বন্ধুরা, প্রযুক্তির দুনিয়া এখন বদলে যাচ্ছে চোখের পলকে। কৃত্রিম বুদ্ধিমত্তা, ইন্টারনেট অফ থিংস এবং সাইবার নিরাপত্তা, এই তিনটি ক্ষেত্রেই আমাদের জীবন, ব্যবসা এবং নিরাপত্তাকে বদলে দিচ্ছে। আজ আমরা জানব এই তিনটি ক্ষেত্রে কি কি অগ্রগতি হয়েছে এবং ভবিষ্যতে কি কি আসতে চলেছে। তো হ্যাঁ গাইস, আমি বিদ্যুৎশীল, শুরু করছি আজকের এই তিনটি বিষয় নিয়ে আলোচনা। তোমরা চ্যানেলটির পাশে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে আলোচনা করব কৃত্রিম বুদ্ধিমত্তা কী এবং তার মধ্যে কি কি রয়েছে।
কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আমরা যাকে বলি AI, অর্থাৎ AI বলে আমরা যাকে চিনি। AI শুধু এখন গবেষণার বিষয় নয়, এটি বাস্তব জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে প্রবেশ করেছে। AI এর মধ্যে রয়েছে জেনারেটিভ AI, অর্থাৎ চ্যাট জিপিটি, জেমিনি ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ সব অ্যাপস, যা লেখা, ভিডিও, ছবি, এমনকি কোডও তৈরি করতে পারে। AI এর মধ্যে রয়েছে মেশিন লার্নিং এবং ডিপ লার্নিং, যেমন চিকিৎসা নির্ণয়, আবহাওয়ার পূর্বাভাস, ভাষার অনুবাদ ইত্যাদির মতো বিভিন্ন ধরনের কাজ করে চলেছে। রয়েছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, অর্থাৎ মানুষের ভাষা বুঝে তাদের সঙ্গে কথোপকথন করা, চ্যাটবক্স ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের মতো বিভিন্ন ধরনের কাজ করা। তিন নম্বরে রয়েছে কম্পিউটার ভিশন, যার মধ্যে রয়েছে মুখ শনাক্তকরণ, সিসিটিভি শনাক্তকরণ এবং স্বয়ংক্রিয় গাড়ি চালনা ইত্যাদির মতো সব বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে AI. তারপর চিকিৎসা, শিল্প, দুর্যোগ মোকাবিলায় রোবোটিক্স AI এর ব্যবহার প্রচুর অপরিসীম। বন্ধুরা, দুই নম্বরে আলোচনা করব ইন্টারনেট অফ থিংস অর্থাৎ IoT নিয়ে। স্মার্ট হোম যেমন অ্যালেক্সা, গুগল হোম ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ সব যে যন্ত্রগুলো তৈরি হচ্ছে তা কিন্তু অপরিসীমভাবে বেড়ে চলেছে। স্মার্ট সিটির মতো সিটি তৈরি করতে আমাদের ইন্টারনেটের ব্যবহার প্রচুর বেড়ে চলেছে। ইন্টারনেট অফ থিংসের ব্যবহার যেমনটা ট্রাফিক, স্ট্রিট লাইট, দূষণ নিয়ন্ত্রণ ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে আমাদের ইন্টারনেট অফ থিংস। হেলথ কেয়ারে বিভিন্ন ধরনের অ্যাপস এর ব্যবহার বেড়ে চলেছে আইওটিতে। রিমোট মনিটরিং, হেলথ মনিটরিং ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে। সঙ্গে তো রয়েছে আমাদের ফাইভ জির দুনিয়া, গতি বেড়েই চলেছে, ফাইভ জির পরে আরও সিক্স জি আসতে চলেছে। তবে AI আমাদের জীবনের প্রভাব বদলে দিলেও আমাদের কিন্তু AI এর প্রভাব এখনও শেষ হয়নি। এর প্রভাব কিন্তু ভবিষ্যতেও পড়বে এবং AI এর দুনিয়া আসতে চলেছে। আমাদের মনে রাখতে হবে, যতই আমাদের ইন্টারনেট অফ থিংসের ডিভাইস বাড়ুক বা বেড়ে যাচ্ছে, ততই আমাদের কিন্তু চ্যালেঞ্জও বেড়ে যাচ্ছে জীবনের প্রতি। প্রতিটা মুহূর্তে নিরাপত্তার একটা চ্যালেঞ্জ থেকেই যাচ্ছে। উপরের দুটি আলোচনাকে মাথায় রেখে বন্ধুরা, এবার সাইবার নিরাপত্তা নিয়ে আলোচনা করব, আমাদের সাইবার নিরাপত্তায় কী কী করণীয় এবং কী কী উপলব্ধি রয়েছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করছি। AI ও ইন্টারনেট থিংস এর সাথে সাথে আমাদের সাইবার ক্রাইমের ঝুঁকিও ততই বেড়ে চলেছে আমাদের জীবনে। তাই সাইবার নিরাপত্তার উন্নতি অত্যন্ত জরুরি আমাদের জীবনে। আমাদের AI নিয়ে যে বিভিন্ন থ্রেটগুলি সাথে আসছে, অর্থাৎ বিভিন্ন ধরনের মিথ্যাচার আসছে, সেগুলিকে খুব দ্রুত ডিটেক্ট করে খুব দ্রুতভাবে প্রতিক্রিয়া নেওয়াকেই সাইবার উন্নতি বলছে এবং এটি প্রয়োজনীয় হয়ে পড়েছে। জিরো ট্রাস্ট আর্কিটেকচার, অর্থাৎ কাউকে গভীরভাবে একদম বিশ্বাসযোগ্য নয়, যাচাই না করে কাউকে বিশ্বাস করা যাবে না, অর্থাৎ অ্যাক্সেস কাউকে দেওয়া যাবে না। নিজের জীবনের অ্যাক্সেস নিজের কাছে রাখতে হবে, অন্য কাউকে দেওয়া যাবে না। AI এর যুগে অন্য কাউকে কোনো অ্যাক্সেস দিলে পরে তার কন্ট্রোল এবং আপনার নিজের কন্ট্রোল আপনি নিজে রাখতে পারবেন না, অন্য কেউ আপনাকে কন্ট্রোল করুক, এটা কিন্তু একটি সাইবার অপরাধের মধ্যেই পড়ে। অতএব আপনি নিজের কন্ট্রোল নিজেই করবেন। আসছে বায়োমেট্রিক অথেন্টিকেশন, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, ফেস ডিটেকশন, এগুলি অনিবার্য হয়ে পড়েছে আজকের দিনে। তিন নম্বরে রয়েছে কোয়ান্টাম সেফ এনক্রিপশন, অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো কম্পিউটিং হুমকি আসে তাহলে সেটির সঙ্গে মোকাবিলা করাটাকে বলা হচ্ছে কম্পিউটিং সেফ অথেন্টিকেশন। রয়েছে কোয়ান্টাম সেফ অথেন্টিকেশন এবং রয়েছে বায়োমেট্রিক অথেন্টিকেশন। এইসব দিকগুলি নিরাপত্তার দিক থেকে খুব জরুরি হয়ে পড়েছে। এত সব কিছু আলোচনার পরে এবার আসবো উপসংহারে, অর্থাৎ আমাদের শেষ অবধি কি কি মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা ঠিক, প্রযুক্তি যত উন্নত হচ্ছে আমাদের জীবন তত সহজতর হয়ে পড়ছে এবং সহজতর হয়ে উঠছে। তবে নিজের নিরাপত্তা বজায় রাখাটাও ঠিক সমানভাবে জরুরি। AI, ইন্টারনেট অফ থিংস এবং সাইবার সিকিউরিটি, এই তিনটির সমন্বয়ে ভবিষ্যতে আমাদের গড়ে উঠবে খুব সুন্দর এক প্রযুক্তি এবং নিরাপত্তা, এবং গড়ে তুলব আমরা ভবিষ্যতে এক সুন্দর ডিজিটাল বিশ্ব এবং অগ্রগতির যুগ। আপনারা AI, সাইবার সিকিউরিটি এবং ইন্টারনেট অফ থিংস বিষয়ে কি কি প্রশ্ন আছে তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের জানাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো মূল্যবান ভিডিওতে। ততক্ষণে জয় হিন্দ।